পেটে গ্যাসের সমস্যা হয় না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। মানুষ প্রতিনিয়ত ওষুধ সেবন করছে এবং সাময়িকভাবে উপকারও পাচ্ছে, তবে সেই ওষুধ সেবনের ফলে তা সাইড এফেক্ট হয়ে শরীরের বিভিন্ন নতুন নতুন রোগ বাসা বাঁধছে, পরিশেষে যার কিডনি ড্যামেজে ঝুঁকি বাড়ছে। কিন্তু এই সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা ভেষজের মধ্যে দিয়েছেন এবং আমার হাতে দেখতে পাচ্ছেন GastroShifa একটি রেমেডি। GastroShifa রেমেডিটি হরতকি, জিরা, আমলকি সহ এবং বিভিন্ন ভেষজ দ্বারা তৈরি করা হয়েছে, যা দেখতে এবং খেতে আচারের মতো। এটি আপনি নিয়মিত খেলে আপনার বুকে জ্বালা পোড়া, বমি বমি ভাব, চোয়া ঢেকুর, খাওয়ার খাওয়ার পরে অস্বস্তি, এই সকল জনিত গ্যাস সমস্যা থেকে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে উঠবেন। এটি খাওয়া খুবই সহজ। এটি সকালে অথবা রাতে দিনে দুই বেলা হাফ চা চামচ দিয়ে, অথবা এটি খুলে আপনি চাইলে আঙ্গুল দিয়ে নিয়েও খেয়ে ফেলতে পারবেন। এটা আপনার এক্সট্রা করে পাউডার দিয়ে গ্লাসে মেশানোর কোনো ঝামেলা নেই, বরঞ্চ এটাই আপনি খেতে আরও এনজয় করবেন, এক্সট্রা কোনো হ্যাসেল বা ঝামেলা নেই। তাই আর দেরি না করে নিজেকে স্বস্তি দিতে GastroShifa রেমেডিটি এখনই অর্ডার করুন। এই GastroShifa রেমেডিটি অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিয়ে অর্ডার প্লেস করুন। আসসালামু আলাইকুম।